নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো ভূত পিশাচ ডাকিনী যোগিনী ছাড়ানোর মন্ত্র। যদি কোনো ব্যক্তির ওপরে আপনাদের মনে হয় যে ভৌতিকী কোনো ছায়া পড়েছে বা অপশক্তির প্রভাবে তার শারীরিক মানসিক নানান রকমের সমস্যা হচ্ছে, বা কাউকে ভূতে ধরেছে, ভূত ছাড়ানোর যারা বিভিন্ন রকমের তান্ত্রিকরা কাজ করেন এবং বিভিন্ন মন্ত্র তার উপরে প্রয়োগ করেন, তা আজকের এই মন্ত্রটিও আপনারা মুখস্থ করে রেখে দিতে পারেন ভূতের রুগীর ওপরে আপনারা প্রয়োগ করার জন্য। তা বহু মন্ত্র যদি ভূতের রুগীর ওপরে প্রয়োগ করে থাকেন, কোনো মন্ত্রতেই কাটছে না, যদি মনে হচ্ছে কোনো যে ডাকিনী দৃষ্টি তার শরীরে পড়েছে বা কোনো পিশাচিনী শাকিনীর প্রভাব পড়েছে এবং রুগী ভয়ানক ক্ষেপে উঠেছে, তা আশা করি এই মন্ত্রটি প্রয়োগ করুন, আপনারা সুফল পাবেন। সর্বপ্রথমে শনি মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমার দিনে এই মন্ত্রটি আপনারা মুখস্থ করে নেবেন। মুখস্থ হয়ে গেলেই মন্ত্রটি আপনাদের সিদ্ধ হয়ে যাবে। এরপর যখন কোনো ব্যক্তির ওপরে এরম ভৌতিকী সমস্যা হবে, সেই রোগীর শরীরেতে আপনারা মন্ত্র পড়বেন, ফুঁক দেবেন, এরকম ভাবে পরপর 7 বার অথবা 21 বার সেই রুগীর গায়েতে এই মন্ত্রটি প্রয়োগ করবেন। এরম ভাবে 7 বার বা 21 বার প্রয়োগ করতে পারলে রুগীর শরীরে যদি ডাকিনী, পিশাচিনী, শাকিনী এবং পেতনির প্রভাবে যদি রুগী ভয়ঙ্কর উগ্র হয়ে ওঠে, তার মন মেজাজ বা বিভিন্ন রকম তাণ্ডব চালাতে থাকে, আশা করি এই মন্ত্রের প্রয়োগে তার শরীর ছেড়ে সেই অপশক্তি চলে যাবে এবং রুগী চিরজীবনের মতো সুস্থ হয়ে যাবে। এর সঙ্গে এই মন্ত্রটিকে আপনি জলে 3 বার অভিমন্ত্রিত করে রুগীকে খাইয়ে দিতে পারেন। তবে এই মন্ত্রটি কোনো সাধারণ মানুষের জন্য নয়, যারা এই তান্ত্রিক GUNIN পথে রয়েছেন এবং যারা ভূত প্রেত আত্মা বিষয়ে অভিজ্ঞ মানুষ, দীর্ঘ বছর ধরে আপনি ভূত প্রেত ছাড়ানো এবং এই ভৌতিক ক্রিয়াকর্মতে আপনি খুবই দক্ষ, গুরুর হাত ধরে আপনি এই বিদ্যা শিখেছেন এবং প্রয়োগ করে আসছেন, তারাই এই মন্ত্রটি প্রয়োগ করবেন। ভুলেও যারা তন্ত্রপথে নতুন রয়েছেন তারা এই মন্ত্রটি প্রয়োগ করতে যাবেন না, ভয়ঙ্কর বিপদ নেমে আসবে আপনাদের জীবনে। তা যাই হোক, আজকে মন্ত্রটি আমরা দেখে নিই। ডাকিনী যোগিনী পেতিনী শাকিনী পিশাচিনী সর্বনাশী পেতিনীর মুখে হাসি, আপনার মান যদি চাওরে রাখিতে, অমুকের ছাড়িয়ে বে পালাও তরিতে, ঝটপট ঝটপট কৈলাসে যাও, নইলে বসি পঞ্চমুণ্ড খাও, কার আজ্ঞে হারিজি চণ্ডীর আজ্ঞে, কার আজ্ঞে কাউর কামাখ্যার আজ্ঞে। এই ছিল আজকে ডাকিনী যোগিনী ভৌতিক ছাড়ানোর মন্ত্র। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মা দক্ষিণাকালী।